সাত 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 সাত।
সাত একটি সাধারণ সংখ্যা মাত্র, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো ঐশ্বরিক সংকেত যা আমাদের চারপাশে ছড়িয়ে আছে, কিন্তু আমরা তা খেয়াল করি না? সপ্তাহের দিন কেন সাতটি? রংধনুতে রং কেন সাতটি? আমাদের পবিত্র কোরআনে, আমাদের ইবাদতে এবং এই মহাবিশ্বের সৃষ্টিতে বারবার কেন ফিরে আসে এই সাত সংখ্যা? আজ আমরা পাড়ি দেব এক অবিশ্বাস্য আধ্যাত্মিক এবং গাণিতিক সফরে। উন্মোচন করব ইসলামের সাত সংখ্যার সেই সব রহস্য যা জানার পর আপনার চিন্তার জগৎ হয়তো চিরদিনের জন্য বদলে যাবে। সাত সংখ্যার রহস্যের অনুসন্ধান শুরু করতে হলে আমাদের তাকাতে হবে সৃষ্টির দিকে, মহাবিশ্বের দিকে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার সাত আসমানের কথা উল্লেখ করেছেন। সূরা মুলকের তিন নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি সেই সত্তা যিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন। এই সাত আসমানকে আমাদের সৌরজগতের গ্রহ নাকি সাতটি ভিন্ন ডাইমেনশন বা অস্তিত্বের স্তর? শুধু আসমানই নয়, কোরআনে সাত জমিনের কথাও বলা হয়েছে। সূরা আত-তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর জমিনও তিনি সেই পরিমাণেই সৃষ্টি করেছেন। বিজ্ঞানীরা আজ পৃথিবীর বিভিন্ন স্তর নিয়ে গবেষণা করছেন। এই আয়াতগুলোকে চোদ্দশো বছর আগেই সেই দিকে ইঙ্গিত দেয়নি? আসমান এবং জমিনের এই সাত স্তরের বিন্যাস এক গভীর ঐশ্বরিক পরিকল্পনার দিকেই নির্দেশ করে। শুধু সৃষ্টিতেই নয়, আমাদের ইবাদতের মূল স্তম্ভগুলোতেও সাত সংখ্যার এক অবিশ্বাস্য উপস্থিতি লক্ষ্য করা যায়। এ সবচেয়ে বড় উদাহরণ হল হজ। হজের সময় মুসলিমরা কাবার চারপাশে সাতবার তাওয়াফ করেন। কেন সাতবার? এর একটি ব্যাখ্যা হল, প্রতিটি তাওয়াফ এক একটি আসমান অতিক্রম করার প্রতীক। সাতবার তাওয়াফের মাধ্যমে একজন বান্দা যেন আল্লাহর আরশের কাছাকাছি পৌঁছে যায়। এরপর হাজিরা সাফা এবং মারোয়া পাহাড়ের মধ্যে সাতবার সাই করেন। এটি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী হাজেরার তার পুত্র ইসমাইল আলাইসাল্লামের জন্য জলের সন্ধানে ছোটাছুটির এক করুণ স্মৃতিকে স্মরণ করিয়ে দেয়। হজের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হল শয়তানকে পাথর মারা। এখানেও জামারাতকে সাতটি করে কঙ্কর তিনবারে নিক্ষেপ করা হয়। পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজেও প্রথম রাকাতে তকবীরে তাহারিমার পর সাতটি তাকবীর দেওয়া হয়। এই প্রতিটি ইবাদতেই যেন সাত সংখ্যার মাধ্যমে একটি পূর্ণতা এবং আধ্যাত্মিক তাৎপর্য লাভ করে।
সাত সংখ্যার রহস্য কুরআনের পাতায় পাতায় ছড়িয়ে আছে। পবিত্র কুরআনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা সূরা আল ফাতিহার আয়াত সংখ্যা হল সাত। এই সূরাকে সাব উল মাসানি বা বারবার পঠিত সাতটি আয়াত বলা হয়।
কোরআনে জাহান্নাম বা দোজখের কথা উল্লেখ করার সময় এর সাতটি দরজার কথা বলা হয়েছে। সূরা হিজরের চুয়াল্লিশ নম্বর আয়াতে এটি স্পষ্টভাবে উল্লেখ আছে। নবী ইউসুফ আলাইসাল্লামের সেই বিখ্যাত স্বপ্নের কথা মনে আছে, যেখানে তিনি সাতটি মোটা গরু এবং সাতটি শীর্ণ গরু দেখেছিলেন এবং সাতটি সবুজ শীষ এবং সাতটি শুকনো শীষ দেখেছিলেন। এই সাত সংখ্যাটি ছিল মিশরের ভবিষ্যৎ দুর্ভিক্ষের পূর্বাভাস। এছাড়াও পবিত্র কোরআনে বাহর বা সমুদ্র শব্দটি বত্রিশ বার এবং বার বা স্থল শব্দটি তেরো বার এসেছে। দুটোকে যোগ করলে হয় পঁয়তাল্লিশ। বত্রিশ পঁয়তাল্লিশের একাত্তর দশমিক এক এক শতাংশ এবং তেরো পঁয়তাল্লিশের আঠাশ দশমিক নয় নয় শতাংশ। পৃথিবীতে জল এবং স্থলের অনুপাতও প্রায় একই। আর সাত সমুদ্রের কথাও কোরআনে উল্লেখ আছে। অসংখ্য সহি হাদিসেও আমরা সাত সংখ্যার এক বিশেষ গুরুত্ব দেখতে পাই। একটি বিখ্যাত হাদিসে নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া স্থান পাবে, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই সাত শ্রেণীর মানুষগুলি হলেন ন্যায়পরায়ণ শাসক, ইবাদতকারী যুবক, যার অন্তর মসজিদের সাথে যুক্ত, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, যিনি প্রলোভন প্রতিরোধ করেন, যিনি গোপনে দান করেন, যিনি একাকী আল্লাহর স্মরণ করেন। নাবি আরও বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী পাপ থেকে বেঁচে থাকো। পাপগুলি হল: এক, আল্লাহর সাথে কাউকে শরিক করা। দুই, জাদু করা বা কুফরি করা। তিন, হত্যা করা, অর্থাৎ অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার, সুদ খাওয়া, অর্থাৎ সুদের লেনদেন করা। পাঁচ, ইয়েতিমের মাল ভক্ষণ করা, অর্থাৎ ইয়েতিমের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করা। ছয়, যুদ্ধক্ষেত্র থেকে পালানো, ধর্মযুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া। সাত, সতী সাধ্বী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া, অর্থাৎ কোনো নির্দোষ ইমানদার নারীর প্রতি মিথ্যা ব্যভিচারের অভিযোগ আনা। এছাড়াও কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয়, তবে তা সাতবার ধৌত করার নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে একবার মাটি দিয়ে পরিষ্কার করার কথা বলা হয়েছে। এটি স্বাস্থ্যবিজ্ঞানের এক অবিশ্বাস্য উদাহরণ। তাহলে প্রশ্ন হল, এই সাত সংখ্যা, এর পিছনে কি কোনো গাণিতিক বা প্রতীকী তাৎপর্য আছে? গণিতশাস্ত্রে সাত একটি মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। এটি এক এবং নিজে ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, যার একটি স্বাতন্ত্র পরিচয় দেয়। শুধু ইসলামই নয়, পৃথিবীর প্রায় সব ধর্ম এবং সংস্কৃতিতে সাত সংখ্যাটিকে একটি পূর্ণ, পবিত্র এবং সৌভাগ্যবান সংখ্যা হিসেবে দেখা হয়। সপ্তাহের সাত দিন, আকাশের সাতটি প্রধান গ্রহ প্রাচীন ধারণা অনুযায়ী, সঙ্গীতের সাতটি স্বর, রংধনুর সাতটি রং, সবকিছুতেই যেন সাতের মাধ্যমে একটি পূর্ণতা প্রকাশ পায়।
ইসলামের সাত সংখ্যাটি সম্ভবত পূর্ণতা বা কমপ্লিশনের প্রতীক। সাত আসমান মানে মহাবিশ্বের সকল স্তর, সাতবার তাওয়াফ মানে ইবাদতের পূর্ণতা। এই পুনরাবৃত্তি একঘেয়েমি নয়, বরং একটি বিষয়কে নিখুঁত এবং সম্পূর্ণ করার ঐশ্বরিক পদ্ধতি। সাত সংখ্যার নিয়ে রহস্যময় জগৎ একথাই প্রমাণ করে যে এই মহাবিশ্বের প্রতিটি সৃষ্টি এবং আমাদের প্রতিটি ইবাদতের পেছনে রয়েছে এক গভীর এবং সুশৃঙ্খল ঐশ্বরিক পরিকল্পনা। আজকের টিপস হচ্ছে, পরের বার যখন আপনি কোনো কিছুতে সাত সংখ্যার পুনরাবৃত্তি দেখবেন, তা সে আকাশের তারা হোক বা কোরআনের আয়াত, এক মুহূর্তের জন্য থামবেন। এর পিছনে শৃঙ্খলা এবং সৌন্দর্য নিয়ে ভাবার চেষ্টা করুন। এই চিন্তাই হয়তো আপনার ইমানকে আরও মজবুত করে দেবে। সাত সংখ্যা নিয়ে আপনার জানা আর কোনো তথ্য আছে কি? কমেন্ট করে আমাদের জানান। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।